একই সাথে ইলেকট্রিক ওভেন, একই সাথে গ্রিল ওভেন, একই সাথে এয়ার ফ্রায়ার ওভেন, এই তিনটা জিনিস এই সর্বপ্রথম এই ওভেনের মধ্যে অ্যাটাচ করা হয়েছে। ওভেনের উপর যে বডিটা, এটা সম্পূর্ণ টেফলন কোটেড করা। 20 বছরও এই ওভেনে জং মরিচা কিচ্ছু আসবে না। যেহেতু এটার মধ্যে এয়ার ফ্রায়ার সিস্টেম আছে, দেখেন এই যে ফ্যানটা, এই ফ্যানটা যখন চলবে, এই ফ্যানের বাতাসে গরম বাতাসটাকে আপনার খাবারের মধ্যে যখন ফোর্স করবে, আপনার খাবারটা একদম ব্রাউন কালার চলে আসবে। কোম্পানি তো আপনাদেরকে কিছু জিনিস গিফট করছেই, আমাদের সব থেকে আপনারা কেন কিনবেন, আপনাদেরকে কাস্টমারভাবে এঙ্গেজ করার জন্য আমরা একটা আইটেম গিফট করবো আপনাদেরকে আমাদের তরফ থেকে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দুটো ওভেন দেখাবো। এই ওভেনটা এই যাবৎকালের বাংলাদেশের সেরা ওভেন হবে। কেন সেরা হবে, এই ওভেন দিয়ে আপনি কি কি তৈরি করতে পারবেন, এই ওভেনে বিদ্যুৎ বিল কত আসবে, এই ওভেনটা কাদের দরকার, এই নিয়ে আজকে আমি বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। যারা আমার চ্যানেলে প্রথম আসছেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কমেন্টে বলে দিন আপনার কোন ধরনের ভিডিও লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির সুনামধন্য একটা কোম্পানির ইলেকট্রিক ওভেন। এই ওভেন দিয়ে আপনি কি কি তৈরি করবেন? পিৎজা, কেক, রুটি, বিস্কিট, ফুটিং, এমন কোনো কিছু নাই যেটা করতে পারবেন না। পাশাপাশি আপনি চিকেন গ্রিল, বিফ গ্রিল এবং ফিশ গ্রিল সব ধরনের খাবার এটাতে করতে পারবেন। টোটাল কথা হচ্ছে, বাইরে আপনি যেসব খাবারগুলা খান, ঠিক এই খাবারগুলাই আপনি বাসায় তৈরি করতে পারবেন এই ওভেনটা। এই ওভেনটা বাংলাদেশের সেরা ওভেন আমি বলছি। কেন বলছি? এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজির ওভেন। এখন বলতে পারেন যে ইনভার্টার কি? ইনভার্টার হচ্ছে সাধারণ একটা ওভেন যদি মাসে 1000 টাকা বিদ্যুৎ বিল আসে, তাহলে এই ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এই ওভেনে বিদ্যুৎ বিল আসবে মাত্র 500 টাকা। এটার নামই হচ্ছে ইনভার্টার টেকনোলজি। পাশাপাশি মাল্টি ফাংশনাল air fryer oven, যারা আপনারা তেল ছাড়া খাবার খেতে চান, তেল ছাড়া আপনারা মাছ খেতে চান, তেল ছাড়া আপনারা চিকেন গ্রিল করতে চান, এই ওভেন দিয়ে করতে পারবেন। এটা সম্পূর্ণ মাল্টিফাংশন এয়ার ফ্রায়ার ওভেন। পাশাপাশি এটা হচ্ছে আপনার জাপানি টেকনোলজি। এজন্যই আমি বলছি এটা বাংলাদেশের এ যাবৎকালের সেরা ওভেন হবে। একই সাথে ইলেকট্রিক ওভেন, একই সাথে গ্রিল ওভেন, একই সাথে এয়ার ফ্রায়ার ওভেন, এই তিনটা জিনিস এই সর্বপ্রথম এই ওভেনের মধ্যে অ্যাটাচ করা হয়েছে ভাইয়া। এখানে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 30 লিটার, একটা হচ্ছে 40 লিটার। আমি একটু বক্সটা দেখা দিচ্ছি, দেখেন 30 লিটার হচ্ছে আপনার যে এটা হচ্ছে আপনার 40 লিটার। পাশাপাশি দেখেন ভাইয়া 85% এনার্জি সেভিং, মোট কথা আপনি এই ওভেন ইউজ করবেন, আপনার বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে হবে না, কারণ এটা আছে পৃথিবীতে সবচেয়ে আপডেট টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। আমি একটু আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি এই ওভেনে যে আমি বললাম আপনারা 1000 আইটেম করতে পারবেন, তার কিছু স্যাম্পল নমুনা এখানে দেওয়া আছে ভাইয়া। দেখেন একটু সামনেতে দেখেন, এই যে এখানে কি দেওয়া আছে, গ্রিল চিকেন, এই দেখেন বিফ স্টেক। আমি একটা কথা বাড়তি বলছি না, বিফ স্টেক। এখানে দেখেন বারবিকিউ ফিশ, ফিশ বারবিকিউ করতে পারবেন, পিৎজা, কেক, কুকিজ। আপনি বাসায় কি তৈরি করবেন আর 1000 উপরে আইটেম তৈরি করতে পারবেন যেগুলো আপনি বাইরে করেন। এই ওভেনের সাথে কোম্পানি আপনাকে কয়েকটা জিনিস দিচ্ছে, একটু খেয়াল করেন। সর্বপ্রথম হচ্ছিল গ্রিল স্টিকটা, যেটা আপনাকে ঘুরে ঘুরে আপনার মুরগিটাকে রোটেটের মাধ্যমে গ্রিল করবে, এই স্টিক থাকবে একটা। তারপর দেখেন এই স্টিকটাকে বের করার জন্য এমন একটা চিমটা থাকবে, এরকমভাবে আপনি ধরে গ্রিলটাকে বের করবেন। তারপর থাকবে হচ্ছিল আপনার একটা বেকিং ট্রে, এটার মধ্যে আপনি সুইচ রোল বিস্কিট করার জন্য আলাদা কোনো ট্রে লাগবে না, এই ট্রের মাধ্যমেই হয়ে যাবে। তারপর থাকবে একটা মোল্ড ট্রে, এই ট্রের মধ্যে আপনারা এ দেখেন, আপনারা এটার মধ্যে এই টাইপের যে মোলগুলো দিয়ে কেক বানাবেন, এই মোলগুলো আপনি এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে ব্যবহার করার জন্য এই মোলগুলো ব্যবহার করতে পারবেন। কোম্পানি আপনাকে এই জিনিসগুলো এই ওভেনের সাথে গিফট দিচ্ছে। পাশাপাশি এখন আমি দেখাবো এই ওভেনের কোয়ালিটি এবং ওভেনটা কীভাবে আপনি ব্যবহার করবেন, সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। দর্শক একটু খেয়াল করে দেখবেন, এটা কিন্তু ডাবল ডোর গ্লাস। এটা দেখেন, এই যে এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস, ডাবল ডোর। এই প্রথম মাল্টিফাংশন এয়ার ফ্রায়ার ওভেনের ডাবল ডোরের এবং ইনভার্টার টেকনোলজির জাপানি ওভেন হচ্ছে আপনার এই ওভেনটা। এবং এই দেখেন, এই সুন্দর করে লেখা আছে ডাবল গ্লাস, দেখছেন এই ডাবল গ্লাসের এই ওভেনটা। এটা আপনি যত জোরেই লাগান না কেন, আমি যেভাবে লাগাইছি আপনি তো বাসায় এইভাবে লাগাবেন, আপনি তো লাগাবেন আস্তে করে লাগাবেন, কিন্তু আমি যেভাবে লাগাইছি এইভাবে লাগাইলেও এই ওভেনের কিচ্ছু হবে না, কারণ এটা সম্পূর্ণ heat proof, fire proof glass দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো সহজেই গ্লাস ভাঙবে না, ফাটবে না, মরচে পড়বে না। এরপর দেখেন আপনারা ওভেনের উপর যে বডিটা, এটা সম্পূর্ণ টেফলন কোটেড করা। 20 বছরও এই ওভেনের জং মরিচা কিচ্ছু আসবে না। রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করবেন, একদম বাসার মধ্যে বাইরে সব ধরনের খাবার তৈরি করবেন। আরেকটা জিনিস দেখাই দিচ্ছি আপনি, এই ওভেনের মধ্যে একটা ডাস্ট ট্রে দেওয়া হয়েছে। এই ট্রেটা আপনি 1 লাখ টাকা দিয়ে অন্য অন্য কোম্পানি, নাম না বললাম, অনেক হাইফাই কোম্পানি আছে বাংলাদেশে, ওভেন কিনবেন কিন্তু এরকম একটা ডাস্ট ট্রে পাবেন না। কি করতে হয়, আলাদা ফুয়েল পেপার বিছিয়ে তারপরে আপনার গ্রিল করতে হয়, কারণ গ্রিলে ঝোল তেল পরে চুয়া চুয়া পরে, ওই জন্য আপনার ইয়া ইউজ করতে হয়, ফুল পেপার ইউজ করতে হয়। কিন্তু এটার মধ্যে আপনার এরকম একটা ড্রাস্টের সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ মেটাল, আমরা এসএস এর নাম শুনছি, এমএস এর নাম শুনছি, এটা হচ্ছে আপনার হার্ড অ্যানোডাইজ একটা মেটাল। এটা যেটা আপনার 20 বছরও কোনোভাবেই জংমরিচ আসবে না। পুরা বডিটাই আপনার হার্ড অ্যানোডাইজ করে দেওয়া আছে ভাই। দেখেন সম্পূর্ণ বডিটা, ভিতরে দেখেন ইলেকট্রিক ওভেন যেটা হিট করে কয়েলের মাধ্যমে, নিচে দুটো কয়েল থাকবে, উপরে দুটো কয়েল থাকবে, দুই সাইড থেকে কয়েলের মাধ্যমে আপনার গ্রিলটাকে পারফেক্টলি করে আসবে। যেহেতু এটার মধ্যে এয়ার ফায়ার সিস্টেম আছে, দেখেন এই যে ফ্যানটা, এই ফ্যানটা যখন চলবে, এই ফ্যানের বাতাসে গরম বাতাসটাকে আপনার খাবারের মধ্যে যখন ফোর্স করবে, আপনার খাবারটা একদম ব্রাউন কালার চলে আসবে, যেটা আমরা বাইরে রেস্টুরেন্টে, দামি রেস্টুরেন্টে খেতে গেলে আমরা এই জিনিসটা দেখতে পাই। তদ্রূপ এই ওভেনটা আপনার লাইফের একটা অংশ হয়ে যাবে। এটা দিয়ে আপনি আপনার লাইফের হেলদি খাবারগুলা সব এই ওভেনের মাধ্যমে করতে পারবেন। এখন আমি এই ওভেনটা আপনাদেরকে চালিয়ে দেখাবো, কিভাবে চালাবেন, কিভাবে চালাতে হবে দেখাবো। এই নবগুলার কাজ কোনটার কি সেগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। এখন দেখেন এখানে তিনটা নব আছে। এই নবগুলো একদম পিওর এসএসের নব, এগুলো আপনার খুবই হ্যাভি করছে এই নবগুলা। আমি তো বললাম যে এটা হবে বাংলাদেশের এই যাবৎকালের সেরা একটা ওভেন, কারণ এটার কোয়ালিটি, এটার বিল কোয়ালিটি অন্যান্য ওভেন আপনি পাবেন না। আমি এখন দেখিয়ে দিব এই ওভেনটা কীভাবে চালাবেন এবং এই নবগুলো দিয়ে কোনটার কী কাজ। সর্বপ্রথম যেই ওভেন নবটা দেখতেছেন এটা হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার হচ্ছে যে কোনো খাবার তৈরি করতে হলে আপনাকে আগে ফিড করে নিতে হবে। দেখেন 100, 150, 200, 250। আমি এখন ধরেন এক্সাম্পল পিজা করব, পিজার জন্য আমি 200 টেম্পারেচার দিয়ে দিলাম। সিলেক্টর, এটা হচ্ছিল আপনার কয়েল প্লাস ফ্যান কাজ করবে। যদি আমি উপরে দেই তাহলে ফ্যান আর উপরে কয়েলটা চলবে, যদি আমি এই সাইডে দেই তাহলে নিচেরটা প্লাস ফ্যানটা চলবে, কয়েল নিচের কয়েল উপরে ফ্যানটা চলবে। আর যদি আমি একবারে নিচে দিয়ে দেই তাহলে নিচের কয়েল উপরের কয়েল প্লাস ফ্যান দুটাই চলবে, আমি যদি নিচের দিক দিয়ে দিই। এবার আসেন টাইমার। টাইমারটা হচ্ছে আমি যেহেতু পিজা করব তাহলে আমি কতক্ষণ সময় দেব। আমি ধরেন পিজার জন্য 20 মিনিট সময় দেব। দেখেন এই যে আমি 20 মিনিট দিয়ে দিলাম, আমার ওভেন স্টার্ট হয়ে গেছে, ইন্ডিকেটর লাইট দেখাচ্ছে এবং ভিতরে আপনি লাইট দেখাচ্ছে। এখন আমি পিজা ভিতরে দিয়ে দিব, এই জন্য আমি এই 20 মিনিট সময় নিলাম। এটা যদি টাইমার, আমি 20 মিনিট সময় নিলাম। ঠিক 20 মিনিটের মধ্যে আপনি 10 মিনিট পরে আইসা একটু খুলে দেখেন যে আপনার পিজাটা কেমন হয়েছে, একটু দেখেন, ঠিক আছে। ঠিক 20 মিনিট পরে এই টাইমারটা ঠিক এমন একটা ভেল দিয়ে বন্ধ হয়ে যাবে এবং আপনি যখন খুলবেন, খুলে দেখবেন যে হ্যাঁ আপনার পিজা হয়ে গেছে। দেখেন হাত দিয়ে এটা অনেক হিট হয়ে গেছে, ভিতরে হিট হয়ে গেছে। এইভাবেই আপনি এটা দিয়ে সব ধরনের খাবার তৈরি করতে পারবেন। এই ওভেনটা আপনার হেলদি লাইফের জন্য খুবই ইম্পর্টেন্ট। বাইরের খাবারকে অ্যাভয়েড করে আপনার সম্পূর্ণ বাসায় খাবার করতে পারবেন এই ওভেনের মাধ্যমে। আমি এখন বলে দেব এই ওভেনের ওয়ারেন্টি সম্পর্কে এবং এটাতে বিদ্যুৎ বিল কত আসবে। মেন ইম্পর্টেন্ট পয়েন্ট বিদ্যুৎ বিল। আমি বলছি এটা ইনভার্টার টেকনোলজি করা আছে, প্লাস 85% এনার্জি সেভিং আছে। অন্য অন্য ওভেনে যদি 1000 টাকা বিদ্যুৎ বিল আসে, এটা 500 টাকা আসবে, কারণ এটা ইনভার্টার টেকনোলজি করা আছে। তার মানে আপনি বিদ্যুৎ বিলের কোনো ঝামেলাই নাই এই ওভেন ব্যবহার করলে। তারপরও আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, 30 বা 40 এখান থেকে আপনি যে ওভেনটা ইউজ করেন, এই আমি আপনাদেরকে তার আগে একটু বলে দিচ্ছি যে এটার ওয়াট কত, ঠিক আছে? যেটা আপনার 40 লিটার এটা 1600 ওয়াট, আর যেটা হচ্ছিল আপনার 30 লিটার এটা হচ্ছিল আপনার 1500 ওয়াট। একটা ইলেকট্রিক চুলা আমরা বাসায় করি 2200 ওয়াটের, তাহলে আপনি ধারণা করে নেন যে 40 লিটারের 1600 ওয়াট আর 30 লিটারের 1500 ওয়াট, তাহলে কত বিদ্যুৎ বিল আসবে। তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে যদি 30 লিটারটা মাসে ডেইলি যদি আপনি 1 ঘন্টা করে চালান, মাসে যদি আপনি 30 দিনে যদি আপনি 30 ঘন্টা চালান, এটাতে আপনার আসবে 800 থেকে 900 টাকা, এটা আসবে 1000 থেকে 1100 টাকা যারা ডেইলি 1 ঘন্টা করে চালাবেন। কিন্তু ওভেন দিয়ে তো আপনার ডেইলি 1 ঘন্টা চালাবেন না। আমি বলে দিলাম বাসা বাড়ির জন্য 500 টাকা বিদ্যুৎ বিল আসবে না এই ওভেনে, এটা ইনভার্টার টেকনোলজি করা ওভেন। এখন আমি আপনাদেরকে বলে দিব এটার প্রাইস। তার আগে কোম্পানি তো আপনাদেরকে কিছু জিনিস গিফট করছেই, আমাদের সব থেকে আপনারা কেন কিনবেন, আপনাদেরকে কাস্টমারভাবে এঙ্গেজ করার জন্য আমরা একটা আইটেম গিফট করবো আপনাদেরকে আমাদের তরফ থেকে। সর্বপ্রথম আমি যে আইটেমটা গিফট করব সেটা হচ্ছিল আপনার একটা দামি বিটার, ক্যানুড ব্র্যান্ডের। ক্যানুডও আপনার ইংল্যান্ড ব্র্যান্ড, প্রেস্টিজ আপনার ইংল্যান্ডের ব্র্যান্ড। এই দুইটা প্রোডাক্ট আপনি প্রয়োজন একটু গুগলে সার্চ করেন। ক্যানুড 300 ওয়াটের, 380 ওয়াটের একটা হাই পাওয়ারের একটা বিটার গিফট থাকবে, এখান থেকে আপনি যেটাই নেন। তারপর থাকবে একটা প্লেন কেকের মোল্ড, যেটা আপনি কেক করবেন, love mould, marriage day, birthday সময় কেক তৈরি করতে পারবেন এই লাভ মোল্ড দিয়ে। তারপরে থাকবে হলো 9 পিসের একটা মেজারমেন্ট কাপ, এটা দিয়ে আপনারা যেসব ধরনের এইটার উপাদানগুলো লাগবে আপনারা মাপতে পারবেন এই মেজারমেন্ট কাপ দিয়ে। 3 পাউন্ডের একটা রাউন্ড শেপের বার্থডে কেকের মোল্ড পাবেন। পিজা আমরা বাড়ি থেকে খাবো না, এই ট্রের মাধ্যমে পিজা বানিয়ে এই ওভেন দিয়ে বানিয়ে আমরা পিজা খাবো, বাইরে থেকে পিজা খাওয়া লাগবে না, এমন একটা মোল্ড থাকবে। এই প্রত্যেকটা আইটেম এখান থেকে আপনি 30 লিটার নেন আর 40 লিটার নেন, এই আইটেমগুলো সম্পূর্ণ গিফট থাকবে আমাদের তরফ থেকে। অনেকে বলতে পারেন তাহলে ভাইয়া আপনারা বুঝি দামটা বেশি নেবেন, ইম্পসিবল। আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট পারচেস করার আগে আরও 10টা ভিডিও সার্চ দিয়ে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। রিজনেবল প্রাইস, সেল বেশি, প্রফিট কম, আমাদের সেল বেশি। এই জন্য আমরা সবসময় প্রফিট কম করে থাকি, সেল বেশি করে থাকি। আমি এখন প্রাইসগুলো বলে দিব, 30 লিটার আর 40 লিটার। আমি সর্বপ্রথম 30 লিটারটা বলে দিচ্ছি। 30 লিটারের রেগুলার প্রাইস হচ্ছিল আপনার 10,500 টাকা।
একদম ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলেই আপনারা এই ৩০ লিটার ওভেন পাশাপাশি এই গিফটগুলো সম্পূর্ণভাবে পাবেন। ৪০ লিটার রেগুলার প্রাইস ১১,৫০০ টাকা, আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকা হলে আমাদের কাছে ৪০ লিটারের এই মাল্টিফাংশনাল ইনভার্টার টেকনোলজির ডাবল ডোরের এই ওভেনটা পারচেস করতে পারবেন। এখন বলে দিব অর্ডার করার নিয়মটা। ঢাকার মধ্যে আমাদের কোনো অগ্রিম লাগে না। প্রবাসী ভাই যারা অর্ডার করবেন কোনো অগ্রিম লাগে না আমার চ্যানেলে প্রবাসী ভাইদের জন্য। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন নামমাত্র একটা টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট একদম আপনার হোম ডেলিভারি হবে, দেখে শুনে আপনি পেমেন্ট করতে পারবেন। যদি কেউ বলেন আমি আপনার শপে আসতে চাই, Habib Crockeries, আমার নামই হাবিব, shop number ১৩২, shop number ১৩২, market নাম হচ্ছে Biswas builders, new market city complex, new market কাঁচা বাজারের সাথেই ১৬তলা বড় ভবন, এর নিচতলায় গ্রাউন্ড ফ্লোর ঢুকতি ডান পাশেই Habib Crockeries. জাস্ট বিশ্বাস বিল্ডার্সের সামনে এসে ফোন দিলেই আমরা আপনাকে পিক করে নিয়ে আসবো। আমাদের শপে এসে দেখে শুনে আপনার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন।